সন্তান জন্ম হওয়ার সাথে সাথে পিতামাতার উপরে কিছু হক থেকে যায়, যেমন প্রথমে সপ্তম দিনে সন্তানের ভালো ইসলামিক নাম রাখা, কারণ নামের প্রভাব অনেক রয়েছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো নাম রাখার পরামর্শ দিয়েছেন। হাদিস এবং আরবি অনুযায়ী সুন্দর নাম রাখাও নির্দেশ দিয়েছেন তিনি। নাম এমন একটি জিনিস যা ব্যক্তির পরিচয় গ্রহণ করে। নাম শুনে বোঝা যায় যে ব্যক্তিটি কোন ধর্মের অনুসারী হতে পারে। নাম বিভিন্ন ধরনের অর্থ রয়েছে। আমাদের এই ভিডিওতে সকল অর্থসহ সুন্দর নাম দেওয়া হলো। আজকের এই ভিডিওতে আপনারা ইসলামিক মেয়েদের আকর্ষণীয় এবং বেস্ট কিছু নাম আপনাদের সামনে তুলে ধরব। তালিকায় প্রথম যে নামটি রয়েছে তা হচ্ছে আফরিন, অর্থ শক্তিশালিনী। আনিশা অর্থ আঙুর গাছের লতা। আনিকা অর্থ আলোর প্রদীপ। আদ্রিতা অর্থ আলোক। আশা অর্থ ঈশ্বরের বার্তাবহ। আরিশা অর্থ পূর্ণতা বা সিদ্ধি। আলিজা অর্থ আকবরের আমলের। আলিয়া অর্থ ধনবর্তী নারী। আলো অর্থ প্রিয়সী। আশামণি অর্থ স্বর্গীয় ও ঐশ্বর্যিক। আকলিমা অর্থ দেশ। আধিবা অর্থ লেখিকা। আধিবা অর্থ মহিলা সাহিত্যিক। আনিসা বুশরা অর্থ সুন্দর শুভ নির্দেশন। আনিসা তাবাসসুম অর্থ সুন্দর হাসি। আনিসা অর্থ বন্ধুসুলভ। আফিফা অর্থ সাধ্বী। আফসানা অর্থ উপকথা। আফিয়া অর্থ পূর্ণবর্তী। আইমা অর্থ নেতা বা প্রধান। প্রিয় দর্শক, আমরা আজকে মেয়েদের ইসলামিক যাচাই করে এই 20টি নাম আপনাদের সামনে উপস্থাপন করেছি। পরবর্তীতে আপনাদের সামনে আরও যতগুলো নাম রয়েছে ইসলামিক সুন্দর সুন্দর অর্থসহ ছেলে মেয়ে উভয়ই সকল কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর যাদের নাম ব্যক্তিগতভাবে জানার প্রয়োজন অর্থ অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন। আর আপনাদের যদি একান্তই কোনো পার্সোনাল নাম লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা কোরআন হাদিস যাচাই করে আপনাদের নাম দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সন্তানের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।